আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালো ভাই, ভালো ভালো বলা যাবে, খারাপ বলা যাবে না।
ভালো যাচ্ছে। আচ্ছা, অনলাইনে তো আপনার পরিচিত মানুষ, পরিচিত মুখ।
আমরা পরিচিত মানুষ ভাই, ইনশাল্লাহ আমরা অনেকদিন ধরেই আছি অনলাইনে, আপনারা তো ভিডিও করেন, ঠিক আছে, দেখতেছেন।
জি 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 জি।
দর্শক ভাই কম বেশি সবাই চেনে, ঠিক আছে, এটা আর নতুন করে বলার কিছু নেই।
আচ্ছা, তারপরে যারা নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে তাদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দিবেন।
পরিচয়, আমার বাসাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার।
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা আপনার, তারপরে আপনার নিজের মুখে নাম্বারটা বলে দিবেন।
নাম্বারটা ভাই 01739195978।
আচ্ছা,
এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে।
সব আছে।
জি
দেশের বাইরে যে দর্শক ভাইরা ভিডিও দেখতেছেন কালাম ভাই, তারা অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, অবশ্যই গরুগুলো ভিডিও কলের মাধ্যমে ভালো করে দেখতে পারবেন।
জি।
আচ্ছা, কালেকশনে দেখাবেন কয় পিস গাভী?
কালেকশনে আজকে ভাই 2 পিস গাভি দেখাবো, ঠিক আছে।
জি
গরু খামারের ভিতর দেখলেন তো অনেকগুলো আছে ভাই।
জি
আল্লাহর রহমতে মনে করেন গরু আমাদের সপ্তাহের গরু ইনশাল্লাহ সপ্তাহে বেশি, 2 টাকা কম বেশি ভাই। আমার কথা ভাই, একটা লোক যে লিসারে মাই বলতে পারে যে না ভাই কালাম ভাই তেন গরু নিয়ে আসি, অত হাই দামও লিনি, ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট দিছে।
জি জি। আচ্ছা, সব করে হাই কোয়ালিটি, একদম খামার উপযোগী। পুরো ভিডিও দর্শকরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে আর ভাই নতুন করে কি বলবো ভাই, দর্শক ভাই আমার কথা একটা জিনিস, নতুন নতুন অনেক লোক আছে, ঠিক আছে, গরু কিনতে চাচ্ছেন ভাই, একটু গরুগুলো দাঁতের মধ্যে কিনেন, ঠিক আছে, কিনলে পরে সবচেয়ে ভালো হবে, ভবিষ্যৎ ভালো হয় আর কি।
জি। আপনার কাছে কি অদাঁতের গাভীও আছে?
ও দাঁতের একটা আছে, দুই দাঁতের, এই দুইটা গাভি দেখাবো, ঠিক আছে।
অদাঁতের গাভী দুধ থাকবে কত লিটার?
তো এটা 25 লিটার দুধ থাকবে ভাই।
ভাই তাহলে কথা বলার কালেকশন দেখাই,
আচ্ছা দেখান, সমস্যা না। আমি মনে করি এসব গরু যদি পছন্দ না হয় কারোর আর কোনো গরুই পছন্দ হবে না, ঠিক আছে।
চলেন দেখাই। সিরিয়াল নাম্বার 1, কালাম ভাই একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী ভাই। কি জাত মানের এই গাভীটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
দাঁত বয়স কেমন গাভীটার ভাই?
এটা অদাঁত ভাই, দাঁতি নাই এখনো।
ভাই এই এত বড় গাভী অদাঁতের ভাই?
হ্যাঁ দাঁতি নাই ভাই, কেউ বিশ্বাস করবে না, দড়ি জায়গা ও দড়ি জায়গা কেউ, আমি বলে মুখে আমি যেটা বলবো ইনশাল্লাহ ওটাই হতে হবে, ঠিক আছে।
কাদের ভাই? কালাম ভাই আমরা কিন্তু দাঁত ধরে দেখবো ভাই, তাতে কি দাঁত ধরে দেখানো যাবে ভাই?
আমি অবশ্যই দেখা দেবো, ঠিক আছে, দাঁত ধরে দেখাবো না কেন?
তাহলে একটু উলান পালানটা দেখাই ভাই। এটা কি উলান পালান আসছে ভাই গাভীটার,
দেখান দর্শক ভাই দেখান। আল্লাহর রহমতে ভাই গরু ভালো জিনিস ভাই, ভালো জিনিস হলে অবশ্যই মনে করেন রেজাল্টও ভালো হবে।
মাশাআল্লাহ, একদম তো দুধ আছে হাই ক্লাস নাকি ভাই?
হাই ক্লাস মানে দুধ ভালোই আসতেছে ভাই। আপনার মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে কি বাচ্চা কালাম ভাই? বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন একদম খুব পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, ঠিক আছে।
জি,
এই দেখেন বাচ্চাটা একদম একদম গোলাপি ঠোঁট, এই দেখেন, এই দেখেন সব গোলাপি।
ঠোঁটটা একদম গোলাপি, খুব কোয়ালিটি সম্পূর্ণ, জাতমান ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হবে।
বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে আপনার 5 দিন বয়স ভাই।
5 দিন, লাভি কাঁচা, একদম দেখা যাচ্ছে কাঁচা লাভি।
জি কাঁচা লাভে। হ্যাঁ জি।
5 দিনে কালাম ভাই দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ ভাই এখনো পরিপূর্ণ দুধ আসেনি, এই অবস্থাতে আপনার মোটামুটি ভালোই আসতেছে, আপনার 23টা 24টা দুধ আসছে সারাদিনে।
23 থেকে 24 লিটার দুধ চলে আসছে সারাদিনে।
জি
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার ভাই?
গ্যারান্টি ভাই দুধটা 25 লিটার পর্যন্ত আমার মনে হয় ইনশাল্লাহ আসবে।
আপনি একটা জেনুইন গ্যারান্টি দিতেন ভাই, আসবে মাসবে বুঝি না।
যেন গ্যারান্টি দিলে পরে ওইটা হয় না, বুঝছো? গ্যারান্টির গোষ্ঠী মারো।
আচ্ছা আচ্ছা, তাহলে কি 25-এর ভিতরে থাকবে দুধ?
25-এর ভিতরে থাকবো, কারণ গরু ভাই এসব পার্সেন্টেজের গরু, বুঝছেন? এসব গরু দুধ হতেই হবে ইনশাল্লাহ।
হাই পার্সেন্টেজ গাভী।
হাই পার্সেন্টেজের গরু, এইসব গরু মনে করেন কোনো খুদ নেই, ঠিক আছে? একদম মনে করেন নিখুঁত।
সামসুদা কেমন পাতলা হবে?
চামচুচা ইনশাল্লাহ খুবই পাতলাই, দেখেন দর্শক ভাই দেখেন, একদম সফট, দেখেন দেখেন হালকা করে টান দিলে
টান দিয়ে দেখায় দেন। জি, একদম পাতলা আছে, একদম খামার উপযোগী গাভী।
আমার উপযোগী, মানে খুবই সুন্দর মাজাটা দর্শক ভাই দেখেন কি মাজা ভাই, হ্যাঁ একদম খুবই ভারী মাজা।
মাজারা তো ভারী মাজা ভাই, একদম দুধের গাভী।
জি
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই, এটার দাম চাইলে তো মনে করেন মেলা টাকা চাওয়া যায়, কিন্তু চাইলে তো আর পাওয়া যায় না।
কালাম ভাই সেইভাবে দাম চাবেন না, দর্শকের ন্যায় আহামরি দাম চাবেন না।
ভাই এই গাভিটা বেশি আহামরি দাম চাবো না ভাই, এটা আপনার 2,55,000 টাকা দাম পড়বে ভাই।
2,55,000।
জি
ভাই আমি একটা অনুরোধ করবো ভাই, অনেকদিন পর খামারে আসছে
ভাই, এখন বলেন দেখি শুনি ভাই।
ভাই, 5,000 টাকা কমায় দেন।
আচ্ছা জান হলে আপনি যেহেতু অনুরোধ করলেন ভাই, আমি আপনার কি বলবো, আপনার কথা আমি ফেলা দিতে পারিনি জান দিয়ে, আমি আপনার কথা যা।
দিয়ে দিলেন 2,50,000, 25 লিটার দুধ।
হ্যাঁ 2,50,000 যান, 25 লিটার দুধ।
2,55,000 25 লিটার দুধ একদম দহন করে জেনুন বুঝ করে নিতে পারবে।
জি। আর আমি একটা জিনিস ভাই দর্শক ভাই বলতে চাই, ঠিক আছে, গরুটা ফাইন ভাবে ভিডিও দেখবেন আপনারা, ঠিক আছে?
জি জি জি
আপনারা দেখে সারি তারপর সেখান মনে করেন আমার সাথে কথা বলবেন। আপনি সুন্দর করে ভিডিওটা দেখবেন যে গরুটা আসলেই একদম যেমন দেখতেছি এমন আছে কিনা, ঠিক আছে?
জি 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 জি।
একদম 1 ইঞ্চি খুঁত থাকলে পরে মনে করেন 10টা টাকাও দাম হবে না।
আচ্ছা, একদম খামার উপযোগী দেখে নিতে পারবে।
জি দেখে নিতে পারবে, ঠিক আছে?
কোন পানে হাত দিলে আর এসে দেখায় দিবেন, একদম সুন্দর।
এক খুব সুন্দর, মানে দেখেন খুবই ঠান্ডা গাভী, ঠিক আছে ভাই?
জি, এটা ছিল ভিডিও 1 নাম্বার।
দা
সাইড করে 2 নাম্বার দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা বিগ সাইজের গাভী,
এটা বড় গাভী ভাই, ঠিক আছে? গাভীটা অ্যাকচুয়ালি মানে এই অবস্থাতে নিয়ে আসা প্রেগনেন্ট, বুঝছেন? গাভীটা জি বাচ্চা 3 মাসের প্রেগনেন্ট, আমরা চেক দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
প্রেগনেন্ট গাভী। দুধ কি এখন পাচ্ছেন তাতে?
দুধ আসতেছে ভালোই আসতেছে, আপনার দুই বেলা দিয়ে মোটামুটি 10-12 সের দুধ আসতেছে।
10-12 লিটার দুধ কি ভাই আজকে গাভীটা নিয়ে আসছেন?
জি জি আজকে নিয়ে আসছি, জি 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 গাভী নিয়ে আসছি, আমার পাশের গাভী, ঠিক আছে?
দহন করার পরে নিয়ে আসছেন গাভী? আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে না?
বাড়ির পাশে বাচ্চা আছে, বকন বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
আর বাচ্চাটা আপনার জার্সি বাচ্চা হয়েছে আর কি।
জার্সি জাতের বাচ্চা।
জি
বয়স কেমন হবে বাচ্চার?
বাচ্চাটার বয়স মোটামুটি আপনার এই তো 3.5 মাসের মতন হয়েছে।
3.5 মাসের মতো হবে।
জি
দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুধ আপনার দুই বেলা দিয়ে বাচ্চা খায় তো, বাচ্চাটা বড় বাচ্চা হয়েছে, ঠিক আছে?
জি,
খুব ঠান্ডা আছে, সমস্যা নেই, ঠিক আছে?
খুব ঠান্ডা শান্তশিষ্ট হবে এই গাভীটা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
খুব ঠান্ডা এসব বড় যে ওলানে জায়গা আছে খুব জায়গা, ঠিক আছে?
জায়গা আছে বলো নাকি ভাই?
অনেক বড় টাঙ্কি হয়, ঠিক আছে? খুব ঠান্ডা।
মাশাআল্লাহ।
দেখেন আমি হাত দিয়ে চিনে একটা জিনিস দেখা নাই, দেখেন আমি হাত দিয়ে চিনে আসছি দিচ্ছে, ঠিক আছে?
জি,
খুবই ভারী বাজার গাভী, ঠিক আছে। এইসব গাভীগুলো মনে করেন জি
আরে কালাম ভাই একটা কথা বলি, এই একটা গাভীর থেকে দর্শকরা চার ধরনের সুযোগ সুবিধা পাবে।
আর ধরেন আমি এই ক্ষেত্রে লিয়েছি, ঠিক আছে, অল্প টাকার গাভী আমি মনে করি একটা ছোট ফ্যামিলির জন্য, ঠিক আছে।
গাভী পাবে, একটা বাচ্চা পাবে, দুধ পাবে, আর একটা বাচ্চা পাবে।
এবং দুধ আপনার যাই হোক 10-12 কেজি যাই হোক হচ্ছে, ঠিক আছে। বাচ্চাটা মানুষ করে নিবে, পেটে একটা আছে ওইটাও মনে করেন আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে।
জি,
ওনার দেখা যাচ্ছে পরবর্তী ভবিষ্যতে বাচ্চাটা সাইড করে দিই, গরুটা মনে করেন প্রেগনেন্ট হলে গরুটা আবার অনেক টাকার গাভী হবে।
এর দাম কেমন রাখছেন
এটার দাম ভাই বেশি আহামরি বলবো না, ঠিক ছোট ছোট মানে একদমই ছোট, দর্শক ভাই মনে করেন কোনো কথাই না করতে পারে, একদম মনে করেন 1,82,000 টাকা, 1,82,000 টাকা।
ভাই? ছোট করে একটা দাম বলে দিবেন, ছোট ছোট। হ্যাঁ, 1,82,000, 1,75,000 ফিক্সড ভাই, দিয়ে দেন ভাই, যান 1,75,000 দিয়ে দেন, থাপড় দিয়ে দেন, 1,75,000।
আচ্ছা যান দিলাম, যান যান। তারপর আমার লাভ হবে না, কিন্তু আমি মনে করি এই গরু যে নিবে, ঠিক আছে, তার জীবনে মনে করেন কোনো লস নাই, ঠিক আছে। গোস্তের ওজনে এই গরুটা কষাই ওজনে বেচা যায়, ঠিক আছে। কষাই ওজনে কয় টাকা দাম আছে আপনি নিজেও দেখতেছেন, দর্শক ভাইকেও দেখান, ঠিক আছে।
তা তো ভাই 1,60,000-এর উপরে দাম আসতেছে,
1,60,000-এর উপরে খালি গোস্তের ওজনের দাম আছে।
আবার বাচ্চা আছে,
বাচ্চাটা একটা বাচ্চা বর্তমান বাজারে মনে করেন 30-40 হাজার টাকা নিচে বাচ্চা হয় না, ঠিক আছে।
অনায়াসে হবে। জি,
তাহলে আপনি 1,75,000 টাকা বলেন, আমি 1,75,000 দিয়ে দিলাম, যান যান।
দিয়ে দিলেন মাশাল্লাহ। সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে ভাই?
সুযোগ ভাইয়ের ভিতরে কোনো সুযোগ সুবিধা করা যাবে না ভাই, না।
আর কোনো সুযোগ সুবিধা হবে না? দুইটা গাভী কোনো দর্শক জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই?
জোড়ায় জেল একসাথে নেয়, ঠিক আছে, জোড়ায় জেল নেয় তাহলেই মনে করেন আমার ইনশাল্লাহ একটা সুযোগ সুবিধা দেবো, সমস্যা নেই।
জি,
আমার সাথে ফোন আলাপে সেটা আমি ওনার সাথে সেটাও করবো।
আর বিশেষ করে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে আপনার।
জি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করলে পারে, ঠিক আছে, ফোনেতে আমি দেবো, সমস্যা নেই।
জি, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি দিয়ে দিলেন দুইটা গাভীতেই একদমই খুব সুন্দর হাই কোয়ালিটির খামার উপযোগী গাভী।
জি, আর এইসব গরুগুলো ভাই দর্শক ভাই নিলে আমি মনে করি ঠকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো
এইসব গরু মনে করেন ভবিষ্যৎ আছে, ঠিক আছে। এই একটা গাভী, ঠিক আছে, আপনি যে কথা বলেছেন এই খালি গরুর দামই মনে করেন 60-65 হাজার টাকা।
অনায়াসেই হবে।
জি, দেখেন উচ্চতা করো, আমি মাঝখানে খাড়া আছি, দুইটা গাভী দেখেন একদম মনে করেন খুবই সুন্দর একটা, কি বলবো মানুষ ভাই ভালো জিনিস খুবই কমছে না, ঠিক আছে।
আচ্ছা, আপনার এই দুইটা গাভী নিলে,
এই একের রকমদের মনে করেন লেয়, ঠিক আছে, লেসারে মনে করেন আমাদের মনে করেন বলে যে ভাই অমুক এটা করেছে, অমুক এটা করেছে, তো ভাই জায়গা মতন ভালো জিনিস নেবেন, তাহলে আর কারোর কোনো কথা শোনা লাগবে না।
আচ্ছা এই দুইটা গাভী নিলে যোগাযোগ করবে কিভাবে? আপনার সাথে যোগাযোগ ঠিকানা জানেন
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, সমস্যা নেই।
পাবে, তারপরে নিজের মুখে ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, দাশুড়িয়া বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি, আরো দেখতেছেন না ভিতরে অনেকগুলো আছে, কিন্তু ভাই এই দুটা গাভি দেখাচ্ছি, কোনো দর্শক ভাই যে দুটা লিলি লিলি একটা লিলে লিলি সমস্যা নেই ভাই, সামর্থ্য বুঝি, ঠিক আছে।
খামারে তো আরো কয়েক পিস গাভী আছে নাকি? আচ্ছা,
অনেকে একটা লাই, অনেকে আবার পাঁচটাও লাই, ঠিক আছে।
হুম হুম,
কেউ মনে করেন 10টাও লাই, একটা কিনতে আসি 10টাও লাই, ঠিক আছে, সেটা সামর্থ্য বুঝি, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই।
আজকে ভাই এ পর্যন্ত ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।